রেডি হয়েছে, তাকাও ঠিক করে। এই যে
আমার কালকেই বার্থডে হয়ে গেছে।
বার্থডে বয়ের আজকে অনুষ্ঠান, আমরা যাচ্ছি সবাই মিলে। সবাই রেডি হয়ে গেছি, এই যে ড্রেস আপ করেছি। এই হলো অভিজিৎ, এই যে আমার মা, আর ওই হলো সাক্ষ্য।
আর এই যে আমাদের দুই ছানাপানা নিচে বসে আছে।
চলো দেখা হচ্ছে পরে। আমরা চলে এসেছি বারবিকিউ নেশনে সাম্যর বার্থডে সেলিব্রেট করার জন্য। তো এখানে দেখো কালকে ছিল ওর বার্থডে, তো সেলিব্রেশনটা আজকে। তো এই যে গেটটা বানিয়েছি, কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস তোমরা কমেন্ট করে জানিয়ে। ভেতরে চলে আসলাম, এখানে সাম্যর একটা ব্যানার দেখো কত সুন্দর করে করেছে। তো এই দাদা ভাই যে এই পুরো ভেতরটা সাজিয়েছে, ওনার ইনফরমেশন কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি এখানে, তোমরা কিন্তু একটু স্কিপ করে ওনারটা একটু ধৈর্য ধরে শুনে নিও। তো ভেতরে দেখো এইখান থেকে শুরু করে এখানে অ্যাকচুয়ালি দুটো সাইড আছে, এই সাইডটা পুরোটাই আমরা নিয়েছি কিন্তু। তো এই যে দেখো এইখানটা সাজিয়েছে, আমিই বলেছিলাম সাম্যর যেহেতু ফেভারিট কালার ব্লু, তাই জন্য আমিই বলেছিলাম ব্লু বেলুনটাকে রাখতে, তার সাথে ওনার যেটা পছন্দ সেরকম।
ভালো হয়েছে, বস।
তো সাজানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখো একটু তোমরা, খুব সুন্দর লাগছে।
জল আছে, ওই তো টেবিলে জল। আরে তোমাদের তো দেখি না। আরে বনি, তোমরা কখন এসছো?
চার্জ হচ্ছে না,
ইয়ে কোথায়?
রাখ না, তোরও তো দায়িত্ব নিতে হবে না, আমি করবো।
ঢুকিয়ে দিয়েছে।
বুঝতে পারছি। এই পোর্শনটা বেলুন দিয়ে
আমরা চলে এসেছি। চুলটাও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, সাজানোটাও খুব ভালো হয়েছে। এই যে দাদা সাজিয়েছে, তার নাম্বার দিয়ে দেবো, দেখি টাকা। এই যে সাম্য, তার নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে নিও। সব জায়গায় কাজ করে দাদা। বলে দাও, তুমি বলো কি কি কাজ করো।
ওর চ্যানেল আছে, তুমি এবার বলো তোমার কাজের সময়, তোমার ফোন নাম্বার, অ্যাড্রেস।
আমার কোম্পানির নাম হচ্ছে মালঞ্চ ফ্লাওয়ার্স অ্যান্ড ডেকোরেশন। আমার দোকান হচ্ছে নবপল্লী বারাসাত দেত্তিওয়াল বাজার। আমি ডেকোরেশন, বেলুন ডেকোরেশন, ফুলের decoration, makeup artist, nail artist, beautician, সমস্ত কিছু হয় আমার দোকানে। তত্ত্ব সাজানো সবই হয়। আমার কার্ডের একটা ছবি আপনার
আমি তোমায় দিয়ে দেবো ফোন নাম্বার।
ফোন নাম্বার একটা
কার্ডে,
হ্যাঁ, তুমি
কার্ডের ছবিটা একটু দেখে নিন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
হ্যাঁ কার্ডেরটা দেখা। হ্যাঁ, তোমরা যাদের যাদের দরকার স্ক্রিনশট নিয়ে এটাকে দেখে নেবে, তারপরেও আমি নাম্বার দিয়ে দেবো তোমাদের ডেসক্রিপশনে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? চলো ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই যে পুরো সাজিয়েছে সেটা তো আমি বলেই দেবো, ঠিক আছে?
গেটটাও দেখে নিন।
ধন্যবাদ। গেটটাও করেছে, গেট।
6:30 থেকে আমাদের টাইম ছিল, তো আমরাই চলে এসেছি সবার আগে, এখনও কেউ এসে পারেনি। তো এই যে ক্যামেরাম্যান এখানে ছবি তুলছে আমার শ্বশুরমশাই, ওই দিকে আমার মা গিয়ে বসলো। এরপরে কিন্তু বাড়ির সবাই, এটা হলো আমার পিসি আর বনি, ওটা সবাই কথা বলছে এখানে।
এ বনি, বনি লজ্জা পাচ্ছে। টাকা টাকা
এরপরে আস্তে আস্তে এই যে আমার পিসের বড় মেয়ে, তার মেয়ে, তার মেয়ে এখানে, আর এই যে সাম্য,
এই বাবা, এই তুই টাকা।
ওই যে মা বসে আছে, এটা পিসির বড় মেয়ের মেয়ে।
তো এই যে আমরা এই কজনই সবার আগে এসেছি। এরপরে কিন্তু আমি এত ব্যস্ত হয়ে পড়েছি তোমাদেরকে আর কারোর সাথে, এই যে ওর হাজব্যান্ড এটা, তো আমি আর পরে আর কারোর সাথে পরিচয় তোমাদেরকে আমি করাতে পারিনি। তবে কিছু কিছু বান্ধবী যাদেরকে তুমি ভিডিওতে সবসময় দেখো আমার সাথে, তাদেরকে তুমি চেনো। তো এরপরে চলো চলে আসলো কেক কাটার সময়। তো এই যে কেক কাটছে, এই কেকটা কিন্তু ওরা দিয়েছিল এখান থেকে। বারবিকিউ নেশনে কিন্তু বার্থডে হোক, সেলিব্রেশন হলে, যে কোনো সেলিব্রেশনে ওরা একটা করে কেক প্রোভাইড করে সবাইকে। তো এইটা হলো সেই কেকটাই। আর জানো না কেক কাটা নিয়ে যে কত সমস্যা হয়েছে, কাউকে এক জায়গায় করতে পারছি না, এই দিকে ওই দিকে, একে ডাকি ও চলে যায়, ওকে ডাকি ও চলে যায়, এই সমস্ত হচ্ছিল। তারপরে যাই হোক অনেক কিছু সমস্যার পরে, যার জন্যে আমি শুধু ছিলাম, সাম্যর বাবাকেও তোমরা দেখতে পারবে না এখানে কেক কাটাতে। তো এই যে এইটা হলো আমাদের কেক, তো ওই কেকটাও কাটা হয়েছে, আবার এইটাও কাটা হয়েছে। তো কেক কাটার সময় কি বলবো তোমাদেরকে, তো চলো কেক কাটাটা তোমরা উপভোগ করো।
জন্মদিন আজ সৌহার্দ্য রে, নাচো সবাই বাজাও ঢোল রে, আনন্দে ভাসো নাই কোনো দুঃখ, আজ শুধু হাসি বন্ধুত্বের সুখ। শুভ জন্মদিন, শুভ জন্মদিন সৌহার্দ্য রে, শুভ জন্মদিন, তোর জন্য গান, তোর জন্য নাচ, সৌহার্দ্য রে, মজা হবে আজ।
হ্যাপি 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 বার্থডে সৌহার্দ্য, তুই আজ হিরো রে। বাজু জোরে ডান্স ফ্লোর কাঁপুক, মজা হবে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন সৌহার্দ্য রে, শুভ জন্মদিন, তোর জন্য গান, তোর জন্য নাচ, সৌহার্দ্য রে,
আর এখানে দেখো সবাই বসে আছে। আমার মা, এটা হলো পিসির ছোট মেয়ে, এটা হলো ওর ছেলে, আমার ছেলের সামনে দাঁড়িয়েছে, এটা ওর হাজব্যান্ড, আমার পিসির ছোট মেয়ের হাজব্যান্ড এটা। আমার পিসি এইদিকে, আর এইদিকে দেখো আমার ছেলের বান্ধবীর, এই যে সৌহার্দ্য বসে খাচ্ছে, বান্ধবীর মা বাবা আর বান্ধবী তিনজনেই এখানে বসে খাওয়া দাওয়া করছে। আর এই যে সাম্যর মেন কোর্স এখানে চলছে, আর স্টার্টার ওই দিক থেকে খেয়ে এসেছে। তো চলো এবার দেখতে থাকো, এগুলো সাম্যর সব বন্ধুরা। আর এইটা হলো আমার বনু, ছোট্ট বনু। আর এটা হলো আমার বোনের মেয়ের। আর এই যে আমার বান্ধবী রাধা, আর রাধার ওটা হলো এই হলো একটা এই বান্ধবীর মতনই ধরে নিতে পারো কিছুটা।
সাম্যও হাসাহাসি করছে।
সবাই টাটা টাটা করে দাও, সবাই চলে যাচ্ছ। বার্থডে কমপ্লিট, বার্থডে বয় আছে। আয়।
তো চলো এবার একটু ফাঁকা হয়েছে, তোমাদেরকে খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দেই। তো তোমরা দেখে নাও এখানে কি কি খাবার ছিল, আমি তো তখন দেখাতেই পারিনি, এখন সবাই চলে গেছে। একটু আগেও জায়গাটাকে দেখো কত রকমের খাবার। দুঃখের বিষয় হলো আমি অন্য সময় যখন এসেছিলাম অন্যের বার্থডেতে তখন খেয়েছি, কিন্তু আমি আমার ছেলের বার্থডেতে কিছুই খেতে পারিনি। রাত্রির বাজে এখন 11টা, আমি কিচ্ছু খেতে পারিনি, বিশ্বাস করো। শুধু 2 পিস মাটন আর একটু প্লেন স্টিম রাইসই খেয়েছি। এই খাবারগুলোর মধ্যে কিচ্ছু, আগে আমি যার টেস্ট নিয়েছি সেই জন্য কিছুটা স্বাদ আমি জানি। দারুণ খেতে, দুর্দান্ত খেতে, লোভনীয় সব খাবার। কি বলবো তোমাদেরকে, না টেস্ট করলে তোমরা বুঝতে পারবে না যে এগুলোর স্বাদ। দেখতে যতটাই লোভনীয়, খেতে তার থেকে আরও বেশি সুস্বাদু। তো এখানে চিকেন স্যুপ ছিল, এত স্যুপ আমি পছন্দ করি। এখানে পাঁপড় ছিল, আর এই জায়গাটায় বিরিয়ানি, ওই হাঁড়িটা বিরিয়ানিটা তখন ছিল না, আনতে গেছিলো। তো এই যে দেখো, তাই জন্যে আজকে দেখে আর তোমাদেরকে দেখিয়েই মনটা শান্তি করে নিলাম। তো খাবারের পর্ব, এখানে মেন কোর্স, স্টার্টারটা তো ওখানে দিয়েছিল, সেটা কিছুটা ছবি তোমরা দেখে নিয়েছো। এখানে মাটন ছিল, এটা লাইভ কাউন্টার। এখানে কিছুটা ভেজ ছিল, ভেজের কিছু আইটেম ছিল, পকোড়া, এখানে ফুচকা ছিল। যাই বলো, এখানকার ফুচকাটা বাদ দিয়ে বাকি সব ভালো লাগে। তো এখানে আমি পানকুলফিটা আমার খাওয়া হয়নি, তবে সবাই বলছিল পানকুলফিটা দুর্দান্ত ছিল। একটু আগেও কিন্তু এই জায়গাটা একদম ভরাট হয়েছিল, এখন পুরো ফাঁকা। এই যে সাম্যর ব্যানারগুলো, এগুলো আমি সাথে করে বাড়িতে নিয়ে যাবো। আর এই যে পুরো ফাঁকা, তোমাদের দাদার সাথেও আমার কোনো ভিডিও নেই। আমি ভিডিও করব না সবাইকে রিসিভ করবো, এই জন্য আমার ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা ভাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, লাভ you all, tata.
জন্মদিন আজ সৌহার্দ্যরে নাচো সবাই, বাজাও ঢোল রে আনন্দে ভাসো।
নাই কোনো দুঃখ আজ শুধু হাসি, বন্ধুত্বের সুখ। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, সৌহার্দ্য রে শুভ জন্মদিন। তোর জন্য গান, তোর জন্য নাচ, সৌহার্দ্য রে মজা।